আসসালামু আলাইকুম। আজকে আমার পুষ্করিণী বড় ধরনের পরিবর্তন আনতেছি। দেখছেন পানি কি কালো হয়ে গেছে গা, প্রায় পাঁচ থেকে ছয় মাস বা এরকমই হবে পানিগুলো পরিবর্তন করি না। তারপরে এটা দেখেন পানিগুলা কি কালার হয়ে গেছে গা। পানি লাগা দিছি তো নিচে মাটি আছে, যার জন্য পানিগুলো এরকম গোলা হয়ে গেছে। আশা করি ইনশাল্লাহ কিছুক্ষণ পর ঠিক হয়ে যাব। ওই দেখেন আমার গাপ্পির বাচ্চা, এই দেখছেন কি পরিমাণ বাচ্চা, প্রচুর বাচ্চা দিছে গাপ্পিয়ে। এই দেখেন দৌড়াদৌড়ি করতেছে। ওই যে ওইদিকে আছে জেব্রা, জেব্রা দৌড়াদৌড়ি করে। দেখেন গাপ্পি। আবার এটার ভিতরে দেখেন, এটার ভিতরে জেব্রা গাপ্পি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, জানি না ক্যামেরাতে কতটুকু ভালো আসবে, এই দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ রেশম, একদম পুরা কালার। এদিক থেকে পানিগুলো আসলে গোলায় যাওয়ার কারণে তেমন একটা ওভাবে দেখা যায় না। আজকে পানি বিটা পরিবর্তন করে দিলে ঠিক হয়ে যাবো, কারণ আমি তো কোনো ফিল্টার বা কোনো কিছু ইউজ করি না, এমনি রেখে দিছি পানি অটোমেটিকলি। এই কয়েক মাস পর পর একবার মন চাইলে পরিবর্তন করি, আর মন না চাইলে তেমন একটা পরিবর্তন করি না। এই দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ মনে করেন রেশম। এই দেখেন পুরা আমার মনে হয় দুই থেকে তিনশো প্লাস শুধু অ্যাডাল্ট, আর বাচ্চা তো বাকি আছে। তো আমি নিচটা লাড়া দিব না, খালি কাল পানিটা ফিফটি পার্সেন্ট পানি পরিবর্তন করে দিব দুইটার থেকে, এই মিনি পুষ্করিণীটার থেকে আর এই মিনি পুষ্করিণীর থেকে। দেখেন হর্নট কি পরিমাণ, এই দেখছেন এগুলা কি করবো। এই দেখেন এক বল, এক বল হর্নট শুধু এখানে রাখছি, আর এটার ভিতরে নিচে কিছু দিছি, এই পাথর দেয়া ডুবে দিছিলাম, আর কিছু মনে করেন উড়িয়ে দিছি। আর এটা সব উড়াইছি, এটারে কিছুক্ষণ পরে আবার দিব। দেখছেন এখন আছে ড্যান্সা, প্রচুর পরিমাণ ড্যান্সা আছে মোটামুটি। এই দেখেন এই যে ড্যান্সা, এই দেখেন প্রচুর পরিমাণ ড্যান্সা আছে। ড্যান্সাগুলো আবার খুব দ্রুত বেশি বেশি বৃদ্ধি পায়। আবার আছে এই দেখেন কয়েন প্লান্ট, ওখানে একটু দিয়ে দিছি, দেওয়ার পর এটা বড় হয়ে কোন জায়গাটায় চলে আসছে দেখেন, এই যে মাথার কিভাবে শিকড়টা বাড়ছে। আবার অনেকে জানতে চান যে স্পাইডার, এই দেখেন স্পাইডার গাছ, ওই শ্যাওলা জমছিল, ওই শ্যাওলাগুলাই মনে করেন যে এটার গোড়ার ভিতরে দিয়া বাস গাছটা রেখে দিছি, এটার ভিতরে সেম শ্যাওলাগুলা দিয়ে দিছি। একটা সময় ককশিট না দেওয়ার কারণে মনে করেন পানি গরমে প্রচুর পরিমাণ শ্যাওলা হইতো, এখন শ্যাওলাটা কম হয় কারণ এই যে সামনে এরকম ককশিট দিয়ে দিছি আমি, রোদটা সরাসরি হিট করে না আর শ্যাওলাটাও হয় না। ওই দেখেন ছোটো একটা মিনি ট্যাঙ্ক আমার, দেখতে দারুণ না? এটা আমার কাছে যথেষ্ট ভালো লাগে।
তবে আমার মিনি পুষ্করিণী দুইটা কেমন হইলো জানাইবেন, পরবর্তীতে আবার আপডেট পাবেন ইনশাল্লাহ। আজকে পানি পরিবর্তন করতেছি, হ্যাঁ ফিফটি পার্সেন্ট করে দুইটার থেকে পানি পরিবর্তন করে দিব, তারপর কালারটা ঠিক হয়ে যাবে। তবে আমি যদি ফিল্টার ইউজ করতাম তাহলে কিন্তু পানিটা এরকম থাকতো না। যেমন আমার আরেকটা ছোটো পুষ্করিণী আছে, আমি আপনার ওটা দেখাই, ওরা পানিগুলা কি চকচক করে। এই যে এটা হচ্ছে আমার আরেকটা ছোটো মিনি পুষ্করিণী, এটার পানি দেখছেন, এটার পানি কিন্তু একদম পুরো চকচক, ওই যে নিচের রেশমটা পর্যন্ত দেখা যায়। এই দেখেন, এই দেখছেন রেশম, ওই যে আলোর কারণে আর কি ওভাবে দেখা যায় না। এটার পানি চকচক থাকার কয়েকটা কারণ আছে, যেমন এই যে এখানে এই দুইটা শামুক আছে, তো ইয়া সরি শামুক না ঝিনুক, ঝিনুকের কারণে পানিটা পরিষ্কার থাকে। আবার এদিকে আপনার আছে এই যে এটা হচ্ছে সোলার প্যানেল, ওই যখন আলো আসে তখন মনে করেন যে পানি উঠতেই থাকে অনবরত। এখন আলো কম, যার কারণে পানি তেমন একটা ওঠে না। একটা মজার বিষয় দেখাই, এই আসো আসো, এই দেখেন এটার ভিতরে কিন্তু রেশম দেখা যায়, পানিটা সাইকা দেখাইতেছি, ওই যে দেখছেন দুধ দেয়। আসো বাপুরা, তোমারা তোমরা আমার হাতে আসো। ওই দেখেন কিভাবে দৌড়াদৌড়ি করতেছে, দেখছেন? এই যে পুরা লোড, ধরো বাবা, এই দেখেন এটা কিভাবে দেখছেন পেটে কি পরিমাণ ডিম, এই দেখছেন ডিম। না বাবু তুমি এখানে থাকো, ওই দেখছেন ডিম কি পরিমাণ। যাই হোক, যেটা যেখানে আছে রাইখা দেই। তবে আমার কেমন হইলো এটা একটু জানাইবেন পুষ্করিণীগুলা। এখানে কিন্তু আমার বেশিরভাগই রেড শিম, আমার বেশিরভাগই রেড শিম আমি পালন করি। তবে গাপ্পিটা একটু কম, গাপ্পিগুলো বাড়াইতে হইব। এই দেখেন এটার ভিতরে কিন্তু রেশম আছে, এটা আরেকটা, এটা বললে দেখেন, দেখছেন। তো ভালো থাকবেন সবাই, আর কেমন হইতেছে জানাবেন।